বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে প্রীতমের আসল খুনিকে এবার সামনে এলো। প্রীতমের আসল খুনি এবার সামনে এলো, তাহলে কে সেই আসল খুনি? সবটাই বলবো পুরো ডিটেলসে, পুরোটা নিউজের মাধ্যমে। নিউজটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দেখলে তোমাদের অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে। আমার নতুন একটা নিউজে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে প্রীতমকে কে খুন করেছে আর এর সঙ্গে কে জড়িত, সমস্তটাই কিন্তু এবার প্রকাশে এসেছে। আর এই ল্যাপটপের মধ্যেও বা কী রহস্য মিলল, সেই ল্যাপটপ থেকে কিন্তু পাওয়া গেল আসল অপরাধীর নাম। তাহলে আসল অপরাধীরা কে? চলো চলো পুরো পুরো নিউজটা শুনতে থাকো। হ্যাঁ, প্রথমে তো বলি যে প্রীতম যেদিন মারা গেছিলো সেদিন কিন্তু প্রীতম চারজন মিলে কিন্তু ওরা রাতে পার্টি করেছিল, কারণ প্রীতম খুবই অসুস্থ ছিল। তার আগে এগারোটার সময় তার মায়ের সঙ্গে কথা হয়েছিল। মাকে সে বলেছিল, মা আমার শরীর খুবই অসুস্থ, তুমি কালকে আমার সঙ্গে এসে দেখা করবে, আমি খুবই ক্লান্ত, আমার তোমাকে কিছু বলার আছে। সে মায়ের সঙ্গে লাস্ট যখন কথা বলেছিল তখন মা বলেছিল যে তোর কি হয়েছে? তখন বলছে আমার শরীরটা একটু খারাপ, বাট ঠিক হয়ে যাবে, তুমি কালকে এসে দেখা করো। বাট এইটাই লাস্ট মায়ের সঙ্গে প্রীতমের কথা হয়েছিল, মানে রিঙ্কু দেবীর সঙ্গে প্রীতমের লাস্ট কথা হয়েছিল। ওই লাস্টই কথা হলো, তখন সে পৃথিবীর থেকে চলে গেল চিরন্তলে। তাকে কারা সরিয়েছে? হ্যাঁ, সে প্রীতমের কিন্তু একটু একটু করে শরীর খারাপ প্রথম থেকেই ছিল, সেটা প্রীতমের মা জানতো, কিন্তু তার জন্য ট্রিটমেন্টও করা হচ্ছিল এবং ট্রিটমেন্টও করা হয়েছিল। কিন্তু প্রীতমের যে গার্লফ্রেন্ড ছিল তার একটাই দাবি, সে প্রীতম যখন মারা গেছে তার কোনো চিন্তা নেই, সেই নর্মাল মানুষের মতন হাঁটাচলা করছে, তার কোনো কষ্ট নেই, তার মনে কোনো কষ্ট নেই, কারণ তার একটাই চাহিদা, তার ল্যাপটপ। ল্যাপটপে এমন কি আছে, সে প্রীতমের মাকে অন্তত একশো বার কল করেছে যে আমার ল্যাপটপটা চাই, আমার ল্যাপটপটা চাই। তখন প্রীতমের মা বলেছে, তুমি কি মানুষ নাকি? এখন আমার এই সময় তুমি পাশে থাকবে, তা সত্ত্বেও তুমি আমার কাছে ল্যাপটপ চাইছো। তোমাকে তো অনেক আগেই বারণ করা হয়েছিল যে তুমি আমার ছেলের সঙ্গে কোনো সম্পর্কে জড়াবে না এবং তুমি ছে আমার ছেলেকে যখন তুমি ভালোবাসো না, বিয়ে করতে চাও না, তাহলে আমার ছেলের কাছে তুমি আসবে না। সেদিন সেদিন প্রীতমের কাছে সে পয়সা চেয়েছিল, রোজই প্রীতমকে ব্ল্যাকমেল করতো এবং প্রীতমের কাছে রোজই পয়সা চাইতো। যখন প্রীতমের সঙ্গে দেখা করতো তখন প্রীতম সেদিন পয়সা দিতে পারেনি, কারণ প্রীতম বলেছিল জানি তোকে টাকা না দিলে তুই হয়তো যেতে পারবি না। সেই কারণে কিন্তু প্রীতম বলেছিল আজকে আমার কাছে কোনো টাকা নেই, তোকে দিতে পারবো না। তা সেইটা নিয়ে দুজনের বেশ কথা কাটাকাটি হয়েছিল।
কথা কাটাকাটিতে প্রীতম ল্যাপটপের মধ্যে কিছু তথ্য রেখে গেছিল, যেটাকে বলতে পারো এই মৃত্যু সূত্রযোগ হতে পারে। সেটা কিন্তু ডিটেলসে সে ল্যাপটপে কিন্তু রেখে গেছিলো সে প্রীতম। সেটাই যখন প্রীতমের গার্লফ্রেন্ড বুঝতে পারলো যে ওই ল্যাপটপে হয়তো প্রীতম কিছু রেখে গেলেও যেতে পারে, সেই কারণে কিন্তু ল্যাপটপটা নেওয়ার জন্য সে উথাল পাতাল খাচ্ছিল। এবং সে পুলিশে যখন ল্যাপটপে ল্যাপটপটাকে ক্যারি করেছে তখন পুলিশকে ফোন করে বলছে যে ল্যাপটপটা আমার খুবই আর্জেন্ট, কারণ আমার অফিসের অনেক ডিটেলস, অনেক ইম্পর্টেন্ট জিনিস আমার ওই ল্যাপটপের মধ্যে রয়েছে, যেটা আমার খুবই আর্জেন্ট, আমার সেটা লাগবে। যখন এই কথাগুলো বলেছে তখনই পুলিশের সন্দেহ হয়েছে যে ল্যাপটপে এমন কি হয়েছে রয়েছে যে ল্যাপটপ ওর নিতেই হবে। তখন পুলিশের তদন্তে উঠে আসলো এক ভয়ঙ্কর তথ্য, যে তথ্যে রয়েছে যে ল্যাপটপে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য লেখা রয়েছে, যেটা শুনে অবাক হয়ে গেছে পুলিশের। সেই জন্য সন্দেহের তালিকায় রেখেছে কিন্তু এই প্রীতমের গার্লফ্রেন্ডকে, যেটাকে বলতে পারো এই খুনের সঙ্গে এই গার্লফ্রেন্ডও হয়তো জড়িত থাকলেও থাকতে পারে, কারণ সেরকম সূত্রই কিন্তু পেয়েছে পুলিশ, আর সেটাই কিন্তু তদন্ত করা হচ্ছে। আসল অপরাধী বা আসল খুনি কে, এর সঙ্গে সেদিন চারজনে মিলে যে মদ্যপান করেছিল এবং যে পার্টি করেছিল, সেদিনই কি তিনটে অবধি যে পার্টিগুলো করা হয়েছিল এর মধ্যে কি এই রহস্য রয়েছে, খুনিরা রয়েছে নাকি অন্য কেউ খুনি, সেটাই কিন্তু এবার পুলিশে ফাঁস করতে চলেছে। আর এই ল্যাপটপ থেকে বেরিয়ে আসলো সেই আসল খুনির নাম। আসল খুনির নাম অবশ্যই বলবো নেক্সট কোনো নিউজে। তাহলে আজকের নিউজটা এ পর্যন্ত। যদি নিউজটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে সবাই পাশে থাকবেন। আর এই তথ্যগুলো আমি সংগ্রহ করেছি, যেটা শুনেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। এর সত্যটা আমি যাচাই করিনি, এরকম তথ্য উঠে আসলে অবশ্যই তোমাদের তো জানাতে বাধ্য, কারণ এর সত্যটা আমি সত্যিই যাচাই করিনি।